কলি যুগ বড় পাপের যুগ, বড় অধর্মের যুগ, চরম সর্বনাশা যুগ। ঘোর একটা অন্ধকারাচ্ছন্নময় সময়ের মধ্যে আমরা আছি। সবাই নিশ্চয়ই বুঝতেই পারছেন বাতাসে বারুদের গন্ধ। ঘরের পুরুষরা বাইরে কাজে গেলে ফিরবে কি সন্দেহ আছে, কোথায় যে কি গন্ডগোল হচ্ছে তার কোনো ঠিক নেই। যে যুগে আপনারা অনেকেই বলেন ভগবান নেই, ধর্ম নেই, আর এই রকম একটা সময়ে এত রাত্রে এই হরিবাসরে ভক্তগণের উপস্থিতি দেখে আমার তো মনে হচ্ছে মানবের কৃষ্ণ সাধনায়, মানবের কৃষ্ণ জাগতিক চেতনায় ঘোর কলি আজ পরাজিত। বলিয়ে শ্রী রাধা কৃষ্ণ কি
জয়।
হয়েছে, তবে একটু কম হয়েছে। আসলে আপনারা প্রস্তুত ছিলেন না, অনেকের ঘরে হয়তো খিল দেওয়া হয়নি বা কারোর বাচ্চা ঘুমাচ্ছে। ঠিক আছে, মহাপ্রভু ধৈর্য ধরে আজীবন হাত তুলেই আছেন, যখন খুশি চলে আয়। তো আরেকবার হবে নাকি? বলিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু কি। হ্যাঁ, আমার ভক্ত তো বাড়েনি, তাহলে আওয়াজ বাড়লো কেন? মানে আপনারা দেন, তবে একটু ভেবে চিনতে দেন। মানে বাড়িতে যদি কোনো অতিথি ভিখারি ব্রাহ্মণ বৈষ্ণব আসে আর যদি বলে রাধে রাধে,
রাধে রাধে,
তো আপনারা কি করছেন? আগে
কি মোবাইল বার করছো নাকি?
এ বলে মোবাইল বার, না না, পকেটের ভেতরে হাত দিয়ে কাজ চলছে, মানে বড়টা দেবে না ছোটটা দেবে, কাজ চলছে, একটু সময় লাগে। ভগবান বললেন তোর পকেটে কি আছে, তোর আলমারিতে কি আছে, তোর ব্যাংকে কি আছে, আমি সবই জানি। তোকে দিয়েছি আর তুই নিজের করে আঁকড়ে রেখে দিচ্ছিস, পরজন্মে কিন্তু এতটা পাবি না। তো যাই হোক, আপনাদের কণ্ঠধ্বনি জয়ধ্বনি আজ অনেক দূর পৌঁছে গেছে, বারবার তিনবার। বলিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু কি ভক্তবৃন্দ কি শ্রী হরিবাসর কি ব্রাহ্মণ বৈষ্ণব কি।
জয়, জয়, জয়।
আমার কাজ হলো বলানো মা, চেষ্টা করব বলাবার জন্য। অনেকে বলে নারায়ণ দাস বাবাজি কীর্তন সারাক্ষণ শুনেছি, কিন্তু মুখ থেকে আমি হরি কথা বলি না। আমরা কি করি, শুনেও যেন শুনতে পাই না। তো বলি, বাচ্চা বাবা কি কথা বলবেন না? বলছে হরি কথা বলবো না। আরেকবার বলো বাবা, যে হরি কথা বলবো না। আচ্ছা, ও কি হরি বললো?